আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এই ব্লগ আসলে জামাইরে সকালে বলছিলাম যে আসলে রান্নাবান্নি করতে আমার ভালো লাগতেছে না, একটা বোয়া রেখে দাও, গরম অস্থির হয়ে গেলাম। তো জামাই বললো যে রান্না টান্না করার দরকার নাই। তো দুপুরে কি খাবো বলেন? তো কি করার আছে, এমনিতে জামাই তো অফিসে চলে গেলো, বাচ্চা দুইটা নিয়ে বাজারে গেলাম, বাজার টাজার করে নিয়ে এসে রান্না টান্না করার প্রিপারেশন নিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আসলে কাতল মাছ ফ্রিজেই ছিল, তো মাছটা ভাই যে একটু আলু সিদ্ধ করে নিলাম। এটা আমার মা সবসময় করে এই গরমের সিজনগুলোতে, যে আলু সিদ্ধ করে সজনা দিয়ে বা একটু আম দিয়ে যে কোনো একটা টক জাতীয় খাবার দিয়ে সে রান্না করে, খুব ভালো লাগে খেতে। তো আজকে আমার কাছে আসলে আম ছিল না, যার জন্য আমি আলু সিদ্ধ করে আমি রান্নাটা বসাই দিলাম। ভালো করে মাছটা ভাজি করে নিয়ে মশলা টশলা কষে আলু দিয়ে বসে করে নিলাম। এর মাঝখানে আমি করলাগুলো ভালো করে কেটে নিয়েছি। তারপরে আমি আজকে ছুরি শুটকি কিনে নিয়ে আসছি, কারণ এর আগের দিন আমি বলছিলাম যে তুমি যেহেতু বাজারে যাচ্ছ আমার জন্য একটু শুটকি কিনে নিয়ে এসো। ওই যে মানুষ যেটা বলে না, যার অঞ্চলে যা তাই, সে কখনো শুটকি কিনেও না, শুটকি খেতেও পছন্দ করে না। আমার সাথে থাকতে থাকতে এখন শুটকি খেতে পছন্দ করে। যদি কোনো দিন বলি যে শুটকিটা কিনে নিয়ে এসো, সে এদিন আর শুটকি কিনে নিয়ে আসবে না। তো কি করার আছে, আজকে যেহেতু আমি বাজারে বেরিয়ে হয়েছি সেজন্য শুটকি কিনে নিয়ে আসলাম। কারণ জামাইরে জিজ্ঞাসা করলাম তো যে বুয়া রাখো, রান্না করতে কষ্ট হয়, তো সেজন্য বললো যে খাওয়া দরকার নাই। কিন্তু এটা চিন্তা করলো না যে বাসায় তো দুটো বাচ্চা আছে, তারা কি খাবে, আমি কি খাবো, আমাকে অবশ্য বাজারও করতে হবে। তো রাগ করে কি বাজারও করে নাই কে জানি, আমি জানি না। তাই যে আমি সবজি টবজি কিনে সুন্দর করে বাসায় এসে আমি আমার মতো রান্না বসায় দিলাম এবং বসায় দিয়ে সুন্দর করে শুটকি ভুনা করলাম। তার ছুরি শুটকিটা করতে হয় একটু আগে হালকা করে ভেজে নিতে হয়, তারপর ওই পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়। যখন দেখা যাবে যে একটু একটু ফুলে গেছে, তখন একটু একটা শুটকি উঠিয়ে দেখবেন যে এটা আসলে কাটা ছাড়ানো যায় কিনা। আর এটা কাটা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ভাজতে হয়। এরই মাঝখানে আসলে আমি করলা ভাজিটা বসিয়ে দিয়ে দিয়েছি। কারণ হলো যে করলা ভাজিটা বসিয়ে দিয়ে অন্য একটি পাত্রে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখা গেছে যে ছুরি ছুটকি বাছতে আমার অনেকক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমার আরেকটা রান্না হয়ে যাবে। কারণ হলো বাচ্চাদের খাওয়ার সময় হয়ে যাবে দুপুরে। কারণ এই রান্না শেষ করে আমি আবার বাচ্চাদের গোসল টোসল করে খাওয়াবো, ওদেরকে ঘুম পাড়াবো। এমনিতেই বৃষ্টি টিষ্টির দিন থাকলে বাচ্চারা ঘুমাইতে চায় না, আর ছোটো জন তো বেশি পাকনা হয়ে গেছে ইদানিং। দেখা গেছে যে সব কাজের মধ্যেই সে এসে লড়াচড়া করাই থাকে, এইটা টান দে ওইটা টান দে। আমার করলা ভাজিটাও হয়ে গেছে। আমার এর মাঝখানে আমি শুটকিটা সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি সরিষার তেল দিব, পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, দিয়ে সুন্দর করে হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আবার শুটকি দিয়ে অনেকক্ষণ একটু ভাজবো। যখন দেখবেন যে হালকা হালকা লাল লাল হয়ে আসছে, তখন একটু বাটা মশলা দিবেন, গুঁড়া ধনে গুঁড়া দিবেন, তারপরে মরিচ গুঁড়া দিবেন, হলুদ গুঁড়া দিবেন, জিরা দিবেন। জিরা বাটাও দিতে পারেন আপনারা, যেটা গুঁড়া করা থাকে সেটাও দিতে পারেন, আদা রসুন বাটা দিতে পারেন, কিন্তু আদা বাটা দিবেন না কখনোই। শুটকিতে আদা বাটা দিতে হয় না, সব মশলা দিবেন কিন্তু আদা বাটা না দিবেন।
তো মশলাগুলো আমি সুন্দর করে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে এটা বসিয়ে দিব। এটা কিছুক্ষণ যখন ভুনা হয়ে আসবে, দেখলে বোঝা যাবে যে তেল উপরে গিয়ে চলে গেছে, তখনই নামিয়ে সুন্দর করে পরিবেশন করবেন, দেখবেন খেতে অসম্ভব ভালো লাগতেছে। তো আসলে মনে হলো যে এই একটা সপ্তাহ আমি ভালোভাবে ঠিকমতো ভাত খেতে পাইনি, এই আজকের দিনে একটু ভাত খেয়ে শান্তি পেলাম, খুব ভালো লাগলো। আর দিনটা আবহাওয়াটা খুব ভালো আছে, একদম ফ্যান ট্যান বন্ধ করে রাখছে, তবুও রুমের ভিতরে শীত শীত লাগতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা আমার মতো আছেন যে জামাইরে বললে যে একটা বুয়া নিয়ে রাইখে দাও, তারা বলে যে রান্না করা দরকার নাই, তাদের আসলে উচিত যে বাইরেতে খাবার দাবার নিয়ে এসে আমাদেরকে।